আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অবস্থিত হলো লক্ষ্মীপুর এক হামসাদ ইউনিয়ন, যেটি দুই নং ওয়ার্ডে উত্তর শ্যামগঞ্জ নামে পরিচিত যে জায়গাটি। আপনারা জানেন যে এটি হলো জামি আহমেদ দারুসুন্নাহর যে মাদ্রাসা যেটি, এটি কিন্তু প্রথম যে মাদ্রাসাটি, প্রথম মাদ্রাসা এখানে যেটা উদ্বোধন হয়েছে, এটি কিন্তু পুরান মাদ্রাসাটি, এই রং করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। এর পাশাপাশি কিন্তু যে নতুন মাদ্রাসা যেটি আপনারা দেখতে পাচ্ছেন, নতুন মাদ্রাসাটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মাদ্রাসাটি রং করা কমপ্লিট। এখানে সামনে কিন্তু আসছে আঠারোই ডিসেম্বর এখানে ওয়াজ আয়োজন করা হয়েছে। এটাকে কেন্দ্র করে, ওয়াজকে কেন্দ্র করে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে বহুদিনের একটা স্বপ্ন ছিল যে এখানে দুটি টয়লেট করার কথা ছিল, এই মুহূর্তে কিন্তু টয়লেটগুলো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় কমপ্লিটের পথে। ইনশাল্লাহ আশা করি আপনার এই ওয়াজের আগে ইনশাল্লাহ কমপ্লিট হবে আশা করা যায় নাকি। এবং এই এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা, এই কাজটা করছে কে বাবা মামা? আপনি করছেন? আপনারা কি কাজ করেন বলেন তো এখানে আজকে?
আমরা ইলেকট্রিক কাজ আর স্যানিটারি কাজ করি না না।
আপনার ইলেকট্রিক স্যানিটারি কাজ, এটা মাদ্রাসার কাজ, আমগো আশা করি ইনশাল্লাহ ওয়াজের আগে কমপ্লিট হবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতেছি,
সময় কিন্তু মাত্র আছে কালকের দিন আর পরশুর দিন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে।
তাহলে বোঝা গেছে আমরা ইনশাল্লাহ কমপ্লিট। এটা তো এখনো রয়ে গেছে নাকি? এটা কবে বসাবেন এটা? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে এই কাজটা কি জন্য, এই মিলে এই মিশনটা কি জন্য হচ্ছে? এটা কমেন্ট ডালা দিব নাকি? আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে মূলত হলো এই যে বিশেষ করে ওয়াজের ওয়াজ উপলক্ষে কিন্তু এই সমস্ত কর্মকাণ্ডগুলা এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু মীরগঞ্জ বাজার থেকে আসার যে রাস্তাটি সেটি কিন্তু মীরগঞ্জ বাজার থেকে আপনারা চলে আসবেন সোজা, এখান থেকে মীরগঞ্জ বাজার থেকে এক কিলোমিটার পূর্বে। এবার আপনারা শ্যামগঞ্জ আটিয়াবাড়ির পাশ দিয়ে ঘুরে আসতে পারেন, অথবা এদিকে আলিমুদ্দিন পাটের বাড়ি হয়ে এদিকে চৌকিদার বাড়ির সামনে দিয়ে ঘুরে আসতে পারেন। এবং বেড়িবাজার থেকে এখান থেকে দুই কিলোমিটার এবং ডাকাতের থেকে দুই কিলোমিটার, পানপাড়া থেকে দেড় কিলোমিটার আপনারা জানেন এটি কিন্তু সেখানে অবস্থিত। আর লক্ষ্মীপুর এক নং উত্তর হামসাদি ইউনিয়ন আপনারা জানেন। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু মাদ্রাসার কাজটি আগাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি নতুন মাদ্রাসা যেটি জামি আহমেদ দারুসুন্নাহ মাদ্রাসা, নতুন মাদ্রাসাটিতে কিন্তু আমাদের এই মাহফুজ বের হয়েছে। মাহফুজ ভাই এখানে আছে, কি কাজ চলতেছে তোমাদের?
জি ভাইয়া,
কি কাজ চলতেছে?
আমাদের ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারের কাজ চলতেছে ভাইয়া।
হুম, আশা করি আমাদের যে আর একদিন মাত্র সময় আছে, দুই দিন সময় আছে, দুই দিনের ভিতরে কমপ্লিট হবে, মানুষ ব্যবহার করতে পারবে তো আপনার ওয়াজ উপলক্ষে।
জি জি, আশাবাদী ইনশাআল্লাহ সবাই ব্যবহার করতে পারবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে এই যে পুরান ভবনটি দেখাচ্ছি মাদ্রাসার, এটি কিন্তু সেই ঐতিহ্যবাহী জামি আহমেদ দারুসুন্নাহ মাদ্রাসার যে এই ময়দানে কিন্তু এই যে মাঠটিতে কিন্তু বিশাল মাঠ, এখানে কিন্তু আপনার ওয়াজ ও দোয়ার মাহফিলে আয়োজন করা হয়েছে। আপনারা জানেন এখান থেকে অনেক বড় মাপের বক্তা যারা আসবেন আমাদের বিভিন্ন জায়গা থেকে, আপনারা জানেন এখানে সবাই আসবেন। এখানে এসে আপনারা এই ধর্মপ্রাণ মুসলমান ভাই যারা আছেন সবাই এখানে চলে আসবেন, আসিয়ে ওয়াজ শুনবেন এখানে। কি আনছো বন্ধু? মাশাআল্লাহ, আছো তো ভালো নাকি? ধন্যবাদ। এই যে আমাদের দেখতে পাচ্ছেন, এই যে বড় মেয়া কেমন আছো? ভালো আছো তোমরা? এই যে হইলো ছোট মেয়া, কি খবর? কি বলে বালা হুদা বালা নি লগা কিছু নেয়নি। আসলে খুবই সুন্দর জায়গাটা, আপনারা না আসলে বুঝবেন না। এখানে কিন্তু খুব সুন্দর একটি জায়গা, আপনারা দেখতে পারেন জায়গাটি খুব সুন্দর, রাস্তাটি এখন পরিবেশ অত্যন্ত ভালো। সবাই চলে আসবেন এখানে ওয়াজ শোনার জন্যে। এর পাশাপাশি কিন্তু একটি গরু দেখাচ্ছে আপনাদেরকে, খুব সুন্দর একটি গরু। এই গরুটি মাশাআল্লাহ, এই গরুটি একজনে মাদ্রাসার ছেলেমেয়েদের জন্য দান, মাদ্রাসার ছেলেমেয়েদের জন্য দান করছে এই গরুটি। কত মামা, কত নিচে গরুটি বলছেন? এই গরুটি দিছে কে? অন্য একজন দিছে না? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি গরু ছেলে মাদ্রাসার পোলাবারের জন্য নাকি, যারা মাদ্রাসা আছে তাদের জন্য। ধন্যবাদ, খুব সুন্দর গরু, আলহামদুলিল্লাহ। আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি যে মাদ্রাসা এভাবে দেওয়ার জন্যে, তাকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আসলে এভাবে দান করাটাই দরকার, এভাবে দানের হাত বাড়িয়ে দিলে আমাদের ভালো হবে, আমাদের এই মাদ্রাসা ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা দান করার ইচ্ছুক আপনারা আমাদের এখানে মাদ্রাসা কর্তৃপক্ষ আছে, অথবা আমাদের সাথে যোগাযোগ করলেও আপনারা এখানে দান করতে পারবেন। আপনারা অথবা আসি নিজে আসি সব কিছু এখানে দান করার সুযোগ সুবিধা রয়েছে, আপনারা আসতে পারেন। খুব সুন্দর যে একটি মাদ্রাসা, এখানে অনেক ছাত্রছাত্রী এখানে বোর্ডিং সিস্টেম আছে, আপনারা জানেন এখানে সব কিছু এখানে কমপ্লিট।